কথাবার্তা একটা জায়গায় আসবে আর কি। মেহেদী হাসান ভাই, আচ্ছা আওয়ামী লীগের চেয়ে বিএনপি কি এতই খারাপ? আপনি বিএনপিকে নিয়ে কিছু বলেন না কেন? ভাই বিএনপি নিয়ে কি বলবো বলেন? বিএনপি তো খারাপ ভালো কিছু না, বিএনপির হচ্ছে গিয়ে মূলত হাইল ধরার লোক নাই। আপনি বোঝেন, মনে করেন বিএনপি এখন চলতেছে দাঁড়বিহীন নৌকার মতো। আমরা ছোটোবেলায় নৌকা আপনার মনে করেন যে ইয়ে রচনা প্রতিযোগিতা পড়ি নাই, দাঁড়বিহীন নৌকা। বিএনপির আসলে বিএনপির মানে বিএনপি যদি আপনি একটা নৌকার সাথে বা একটা তরির সাথে নৌকা কথা বললে তো আবার বোঝেন আওয়ামীলীগ, আওয়ামীলীগ না, আমি বলতেছি একটা নৌকার সাথে যদি আপনি বিএনপিকে তুলনা করেন, তাহলে বিএনপি যে নৌকাটাকে পরিচালনা করতে হলে পিছনে একটা হাইল ধরে লোক থাকা দরকার। সেই হাইল ধরে লোকটা নৌকার মধ্যে নাই, সে নৌকার বাইরে। নৌকা চলতেছে নদী দিয়া, কিন্তু হাইল ধরে লোকটা হইতেছে গা নৌকা থেকে বহুত দূরে, ঠিক আছে, পাড়ের উপর দাঁড়ায় আছে। সে পাড়ের উপর দাঁড়ায় ইনস্ট্রাকশন দিতেছে, এই নৌকা এইদিকে, এইদিক ঘুরাও, এইদিক ঘুরাও, এইদিক ঘুরাও। এখন বাইরে থেকে ইনস্ট্রাকশন দিলে কি ভিতরে থেকে যারা নৌকার মধ্যে আছে তারা যদি প্রকৃত ইয়ে না হয়, মাঝি না হয়, তারা কি নৌকাটাকে ঠিকমতো আপনার পরিচালনা করতে পারবে? এই জন্য তারেক জিয়ার দেশে আসা দরকার।